কখনো ভেবে দেখেছ? একই মায়ের গর্ভে জন্ম, একই ছাদের নিচে বেড়ে ওঠা, একই থালায় খাওয়া, কিন্তু একদিন একজন কবরে, একজন জীবিত। আজ তুমি ভাইকে বুকে জড়িয়ে ধরছ, কাল হয়তো কবরের মাটি ছুঁয়ে কাঁদছ। প্রশ্ন একটাই, এই দুনিয়াতে কি ভাই বোনের শেষ দেখা? মৃত্যু এমন এক সত্য যা ধনী গরিব, শিশু বৃদ্ধ কাউকেই ছাড়ে না। যখন একজন ভাই মারা যায়, বোনের কান্না শোনে না সে। যখন বোন কবরের পাশে দাঁড়িয়ে বলে, ভাই আর একবার কথা বলো, কিন্তু কবর নীরব থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। এই ধাপে ঢুকলে দুনিয়ার সম্পর্কগুলো আর কাজ করে না। আল্লাহ কুরআনে বলেন, ইয়ৌমা ইয়াফিরুল মারউ মিন আখিহ ওয়া উম্মিহি ওয়া আবিহ। সেদিন মানুষ পালাবে তার ভাই থেকে, তার মা বাবা থেকেও। সূরা আবাসা 34-35। সেদিন ভাই ভাইকে চিনবে, বোন বোনকে চিনবে, কিন্তু কেউ কারো কাছে যাবে না, কারণ সেদিন সবাই বলবে, নফসি নফসি, আমার আমি চাই, অন্য কিছু না। তাহলে কি এখানেই শেষ? না দোস্ত, ইসলাম শুধু ভয় দেখায় না, আশাও দেখায়। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম। যারা ঈমান এনেছে তাদের সন্তানদেরকেও আমি তাদের সাথে মিলিয়ে দেব। সূরা তুর 21। এর অর্থ, জান্নাতে আল্লাহ চাইলে ভাই বোন আবার একসাথে হবেন। কোনো কবরের দেওয়াল থাকবে না, কোনো চোখের পানি থাকবে না। ভাবো একবার, এক ভাই জান্নাতে ঢুকছে, হঠাৎ দেখে তার বোনও সেখানে। কোনো দুঃখ নেই, কোনো অভিমান নেই, কোনো বিচ্ছেদ নেই। আল্লাহ বলেন, ওয়ানাজা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন। আমি তাদের অন্তর থেকে সব হিংসা মুছে দেব। সূরা আরাফ 43। এই সম্পর্ক আর দুনিয়ার মতো ভঙ্গুর না, এটা চিরস্থায়ী। এই পুনর্মিলন সবার জন্য না, শর্ত একটাই, ঈমান। যদি ভাই জান্নাতে আর বোন জাহান্নামে, তাহলে আর মিলন নেই। তাই আজই সময়, ভাইয়ের জন্য দোয়া করো, বোনের জন্য কান্না করো। শেষ বার্তা, আজ তোমার ভাই বেঁচে আছে, অবহেলা করো না। আজ তোমার বোন পাশে আছে, অভিমান জমিয়ে রেখো না, কারণ একদিন সত্যিই হতে পারে, দুনিয়াতেই হবে শেষ দেখা। কিন্তু যদি চাও আখিরাতে আবার মিলন হোক, তাহলে আজ থেকেই ঈমানের পথে একসাথে হাঁটো।